ফের মানবিক মুক তৃণমূল নেতার অসুস্থতার কথা জানতে পেরে পরিবারের পাশে দাঁড়ালেন শিক্ষক তথা তৃণমূল নেতা বুলবুল খান দুস্থ ও অসহায় পরিবার টাকার অভাবে চিকিৎসা করতে পারছিলেন না দুয়ারে দুয়ারে ঘুরছিলেন স্ত্রী বাড়ির একমাত্র উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী আর সেই কথা জানতে পেরেই পরিবারটির পাশে দাঁড়ালেন শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বরাবরই তাকে দেখা যায় বিভিন্ন জায়গায় অসুস্থ ব্যক্তি ও অসহায় মানুষের পাশে দাঁড়ান জননেতা এভাবেই হওয়া উচিত দাবি করেছেন ওই এলাকার বিশিষ্ট জনেরা শনিবার দিন মালদা জেলার অরিচন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের সুলতাননগর গ্রামের উত্তরপাড়া এলাকার আজাদ খানের বাড়িতে গিয়ে আর্থিক অনুদান করেন বুলবুল খান পরিবার সূত্রে জানা গেছে বয়স ছত্রিশের আজাদ খান দাদনের পাটনাতে কাজ করত কিন্তু কয়েক মাস ধরে সে অসুস্থ হয়ে পড়ে পরিবারে রয়েছে দুই ছোট্ট ছেলে বাড়ির একমাত্র উপার্জনকারীর এভাবে অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী ঘরের অবস্থা জরাযীর্ণ টিভি সহ একাধিক রোগে আক্রান্ত আজাদ খান শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন আজকে আজাদ খানের বাড়িতে এসেছিলাম দীর্ঘদিন ধরে অসুস্থই বাড়িতে পড়েছিল পরিবারের লোকেরা টাকার অভাবে চিকিৎসা করতে পারছিল না তার তবে আমি ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা করলাম প্রশাসনকেও সবাইকে অনুরোধ করব পরিবারটির পাশে যেন দাঁড়ায় আবাস যোজনা তালিকায় তার নাম রয়েছে ও তার স্বাস্থ্য সাথীও কার্ড রয়েছে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করে দেব শ্রী ফতেমা খাতুন বলেন টাকার অভাবে আড়াই মাস ধরে স্বামীর চিকিৎসা করাতে পারছিলাম না দুটা ছোট্ট ছেলেকে নিয়ে সংসার কিভাবে চালাবো ভেবে উঠতে পারছিলাম না আজকে বুলবুল খান এসেছিলেন কিছু সাহায্য করে গেল আমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা করে দেব বলে জানিয়ে গেলেন তিনি খুব উপকার করে গেলেন আমরা সবাই ওনাকে মাস্টার বলে জানি উনি খুব ভালো মনের মানুষ পরে আরো অন্যান্য সহযোগিতা করবেন সানুই ইসলামের রিপোর্ট নিউজ আটা টোয়েন্টি খান আজেত খানের বাড়িতে ছিলাম উত্তরপাড়া আমাদের মেম্বার এখানে মনাজির খান আছে सोनू আছে তাদের মাধ্যমে খবর পাই দীর্ঘদিন ধরে অসুস্থ আছে তো ডাক্তার দেখাতে যাবে এই মতো সামর্থ্য ছিল না তো আমরা নিজের দিক দিয়ে যতটুকু হেল্প করা করলাম তবে আমি চাইবো কি প্রশাসনও এই দিকে একটু নজর দি আরও যেসব আমাদের সঙ্গে কাজ করছে তাদেরকেও বলবো এই পরিবারটার দিকে যেন তাকাই সবাই বলছি তার বাড়িটা জরাজীর্ণ এবং ভাঙার তার বাংলা অবস্থানের নাম আছে তার স্বাস্থ্যসাথী কার্ডও আছে আমি দুটোই জিজ্ঞাসা করলাম তো আগে প্রাথমিক চিকিৎসা যেহেতু টিভি রোগে আক্রান্ত আছে তার সঙ্গে আরও শরীর শারীরিক অসুস্থ আছে তা আমরা এখন পূর্ণিয়া বা কাঠিয়ার আলোচনা করলাম কালকেই টেম্পু করে দেওয়া হয়েছে তাকে নিয়ে যাবে তো দেখা যাক আর আমি এই পরিবারের পাশে আছি বলেছি আমার এখান থেকে প্রায় দু কিলোমিটার বাড়ি দূরে ওনার পরিবারকে বললাম যে কোনো সমস্যা হলে আমার কাছে যোগাযোগ করুক আমরা আছি বাড়ি বাংলা আবাস যোজনার নাম আছে না তো সেটা তো পাবেনি এই সবে মাত্র তাদের তো টাইম হয়ে গেছে কিছু দিনের মধ্যে এই টাকাগুলো ঢুকবে বাড়ি ঘরের অবস্থা খুব একটা ভালো না দেখেই বুঝে যাচ্ছে ও যাক পাশে আচি আইটুকো বলতে পারি আমি হচ্ছি বুলবুল খান বলবো আগে বসে খুশি দাও তেছেলা বুলবুল ফাউন হ্যাঁ যাই কিছি ভালো ভালো কাছে জুটলো দিল আবার গাড়ি দিয়ে যেন করে যেখানে যাওয়া ডাক্তার গায় মানে ডাক্তারের যাওয়ার জন্য গাড়ি দিল গাড়ি করে দিলো দেখো এটা করে দিল আচ্ছা আর আপনার বাড়ি যে ভাঙাচোরা ছিল কি আশ্বাস দিল কিছু যে কিছু দিল এবার টাকাটা আসতে দাও তোমাদের বাড়ি বাড়ি বাড়িটা করে দেব আপনি কতদিন ধরে এরকম অসুস্থ হয়ে পড়ে রয়েছেন এক মাস থেকে আপনার নাম আয়াত খান বাড়ি সুলতানগর क्या, ना हुआ? हुआ है? दवाई करा है। क्या हुआ उसका टीवी हुआ, में सो जो नहीं। नहीं। फिर, अच्छा। फिर डॉक्टर जाने के लिए पैसा कुछ पैसा है, नहीं है का जाने के लिए। अच्छा। आज कौन आया था क्या किया टूटा फूटा है उसके लिए कुछ ही तो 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 क्या हो क्या बोल बोल के क्या गया बोल का गया कि देखते हैं अगवाते हैं देख आएगा तो देंगे आपका नाम क्या है आप उसका उसका कौन है लगता है दीदी लगता है